উপস্থিতি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাতকানিয়া পৌরসভা বিএনপির সাবেক বিপ্লবী যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জননেতা জনাব নাজিমুদ্দিন ভাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সাতকানিয়া উপজেলা পৌরসভা সাংগঠনিক ইউনিট সহ আজকের এই ধারাবাহিক মিলন মেলার আজকের সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জননেতা জনাব জামাল হোসেন আজকের সভায় উপস্থিত আছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির অন্যতম প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব মুজিবুর রহমান চেয়ারম্যান উপস্থিত আছেন। সাবেক উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব নুরুল কবির উপস্থিত আছেন। সাতকানিয়া পৌরসভার মেয়র ক্যান্ডিডেট জনতার মেয়র জনাব হাজী রফিকুল আলম উপস্থিত আছেন। সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব এহসানুল মোল্লা উপস্থিত আছেন। জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব শাফাতুল্লাহ চক্কু সহ আমাদের সাবেক কলেজ ছাত্র দলের সংগ্রামী সভাপতি বিশিষ্ট শিল্পপতি জনাব লোকমান হোসেন মানিক, সাবেক ছাত্রনেতা জনাব আবু তাহের পিসি সহ নেতৃবৃন্দ। সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত আছেন উপজেলা পৌরসভার জেলা বিএনপি যুবদল, ছাত্র দলের স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সুধী সমাবেশ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা, শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি। দল দীর্ঘ সতেরোটি বছর গ্রাম থেকে মেঠোপথ থেকে রাজপথ, বিশ্ববিদ্যালয় থেকে স্কুলের পদবের থেকে শুরু করে খাটের পা পা করে লক্ষাধিক মামলা হয়ে ষাট লক্ষ আসামি হয়ে এই রাজপথে ধারাবাহিক আন্দোলনের চূড়ান্ত বিজয়ী হয়েছিল। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার রেজিম শেখ হাসিনার পতন হয়েছে। সদলে বলে সদলে গোষ্ঠী বিনা ভোটে রাতের ভোটে আমিন ডাকি ভোটে নির্বাচিত ক্যান্ডিডেট সহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, পৌরসভার mayor, city mayor, city councillor সহ যারাই অবৈধভাবে নির্বাচিত হয়েছেন, যারা জনগণের ভোটার অধিকার হরণ করেছিলেন, যারা গুম হওয়ার জন্য নেপথ্যে কাজ করেছিলেন, যারা প্রশাসনকে হাত দিয়ে মানুষের রাতে ঘরে থাকতে দিতে বাধা প্রদান করেছিলেন, তারা সদল বলে পালিয়েছেন। এই জন্য সারা দেশের মানুষ আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছে, আজকে স্বাধীনভাবে সমাবেশ মিটিং করতে পারছে। আজকে আমরা এই মাঠে সমাবেশ, এই হলে সমাবেশ করার যে স্বাধীনতা, যে স্বচ্ছভাবে আমরা গলা ছেড়ে কথা বলতে পারছি, সেটা হচ্ছে গণ অভ্যুত্থানের ফসল। সংগ্রামী বন্ধুগণ, মূল কথায় আমরা ফেরত যাব। সাতকানিয়া লোহাগাড়া বিগত আমরা একাধিকবার এই আসন ছেড়ে দিয়েছিলাম। আমরা নেতৃত্বের প্রতিযোগিতার কারণে কেউ রাস্তায় নিয়ে যেত, কে গলি দিয়ে যেত, আমরা নেতৃত্বের প্রতিযোগিতা করেছি, কিন্তু আমাদের মধ্যে কখনো গ্রুপিং ছিল না। যারা বলেন যারা বলেন আমরা গ্রুপিং ছিল, তারা দুষ্কৃতকারী, তারা অপশক্তি, তারা ধর্মের নামে মিথ্যাচার করেন। প্রিয় সমাবেশ, প্রত্যেকজন সামনের কাতারে যারা রয়েছেন, দ্বিতীয় তৃতীয় সারিতে যারা রয়েছেন, তাদের রাজনৈতিক বর্ণাঢ্য ইতিহাস কাটলে দেখা যাবে তারা একাধিক মামলার আসামি, তারা চল্লিশ বছর কেউ এক যুগ কি দুই যুগ কি তিন যুগ রাজনীতি করে যাচ্ছেন। প্রিয় সমাবেশ, আমরা কারো রক্ত চক্ষু ভয় পাই না। আমরা আজকে সারা সাতকানিয়া লোহাগাড়ায় বিচরণ করে দেখতে পেয়েছি কোন ডাকাতের অস্তিত্ব নাই, কোন সন্ত্রাসীদের অস্তিত্ব নাই, কেউ অস্ত্রধারীর অস্তিত্ব নাই। সেই অস্ত্রধারী সন্ত্রাসের শক্তির বাহুবল বেশি শক্তি ভুলুণ্ঠিত হয়ে গেছে, তাদের পলায়ন হয়ে গেছে। আগামীতে যে নির্বাচন হবে, দেশ নায়ক তারেক রহমান যাকে নমিনেশন দিবে, সে যাই হোক তাকে আমি কলাগাছ হিসাবে চিহ্নিত করে নিজের জান, নিজের মাল, নিজের সময় ব্যয় করে তাকে নির্বাচন করা আমাদের ইমানি দায়িত্ব, দীর্ঘ রাজনৈতিক পাণ্ডিত্য ত্যাগের দায়িত্ব, যেটা আমাদের দেশ নেত্রীর কাছে আমরা উপহার দেব, দেশ নায়ক তারেক রহমানকে উপহার দিব। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। কথা হবে প্রতিটা মিটিং এ, কথা হবে স্লোগানে, কথা হবে রাজপথে, দেখা হবে সবখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন সাতকানিয়া পৌরসভা যুবদলের বিপ্লবী আহ্বায়ক এস এম জাহেদ, সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান, মহিউদ্দিন, রাশেদ খান, মোহাম্মদ হানিফ, নাজিমুদ্দিন।